আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি বৈদ্যুতিক ক্ষমতা এবং শক্তি অধ্যায় হতে ওয়াট মিটার এবং এনার্জি মিটারের সংযোগ চিত্র দেখাবো বা এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমরা লিখে নিই ওয়াট মিটার এবং এনার্জি মিটারের সংযোগ চিত্র। তো প্রথমে আমরা জানবো ওয়াট মিটার সম্পর্কে, যে ওয়াট মিটার, আচ্ছা ওয়াট মিটার কাকে বলে? যে মিটার বা যন্ত্রের সাহায্যে বৈদ্যুতিক পাওয়ার পরিমাপ করা হয় তাকে বলা হয় ওয়াট মিটার। তো ওয়াট মিটারের সংযোগ চিত্র কেমন হবে? ওয়াট মিটারের সংযোগ চিত্র যদি আমরা দেখি তাহলে এইটা হচ্ছে মূলত watt meter. Watt meter watt মিটারের দুইটা অংশ, একটা হচ্ছে সিসি আর একটা হচ্ছে পিসি। সিসি মানে হচ্ছে কারেন্ট কয়েল আর পিসি মানে প্রেসার কয়েল। তো উপরের যেটা এটা এটা হচ্ছে সিসি কারেন্ট কয়েল আর এটা হচ্ছে পিসি মানে প্রেসার কয়েল। তো কারেন্ট কয়েলটা সার্কিটের সাথে সিরিজে থাকবে আর প্রেসার কয়েলটা সার্কিটের সাথে প্যারালালে থাকবে। এটাই মূলত ওয়াট মিটারের সংযোগ চিত্র। আর এটা হচ্ছে সরবরাহ, সরবরাহ। আচ্ছা, আর এগুলো লোড। তাহলে আমরা ওয়াট মিটারের সংযোগ চিত্র দেখলাম। এবার আমরা এনার্জি মিটারের সংযোগ চিত্র দেখব। আমরা দেখবো এবার হচ্ছে এনার্জি মিটার। যে মিটার বা যন্ত্রের সাহায্যে বৈদ্যুতিক শক্তি পরিমাপ করা হয় তাকে বলা হয় এনার্জি মিটার। তো এনার্জি মিটারেও দুটো কয়েল থাকবে, একটা কারেন্ট কয়েল আর একটা হচ্ছে প্রেসার কয়েল। আমরা যদি এনার্জি মিটারের সংযোগ চিত্র দেখি তাহলে চিত্রটা হচ্ছে এরকম।
এখানে হচ্ছে সরবরাহ, আর এখানে হচ্ছে লোড, আর উপরেরটা হচ্ছে পিসি প্রেসার কয়েল, আর এটা হচ্ছে সিসি মানে কারেন্ট কয়েল। এখানে কারেন্ট কয়েলটা সার্কিটের সিরিজে সংযোগ থাকবে আর প্রেসার কয়েলটা কয়েলটা সার্কিটে প্যারালালে সংযোগ থাকবে। তাহলে আমরা এখানে ওয়াট মিটারের সংযোগ চিত্র দেখলাম আর এখানে এনার্জি মিটারের সংযোগ চিত্র দেখলাম। এখন এ পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।